গানটা নয় পুরো চন্দ্রমল্লিকা গাছে ভর্তি হয়ে আছে। তার সাথে এই রজনীগন্ধা ফুল গাছটাই কুড়িয়ে এসেছে, কি সুন্দর ফুল ফুটলে তোমাদেরকে দেখাবো।
আজ মায়ের জন্মদিন, তাই মায়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। একটু বসতেই লোডশেডিং হয়ে গেল। আর তার সাথে এই যে মোমবাতির আলোগুলো জ্বলছিল না, মায়ের বাড়িটা বেশ খুব সুন্দর লাগছিল। এর জন্মদিন মানে অক্ষয় তৃতীয়ার দিনকে হয়।
এর বাড়িতে আজকে না প্রচুর ভিড় হয়েছিল সকাল থেকে, আমার শ্বশুরমশাই এসে বলছিল। কিন্তু মায়ের প্রসাদও পাওয়া যায়।
তিরিশ টাকার টিকিট কেটে কিন্তু পেট ভর্তি ভাত খাওয়া যায়। আর এই দেখো না, মায়ের আরতি হলো কত দেরিতে, কখন থেকে বসেছিলাম। আজকে অক্ষয় তৃতীয়া তো, তাই মায়ের আরতি একটু দেরিতেই হলো, না হলে আটটার সময় হয়ে যায়। আর আরতি দেখতে দেখতে আমি একটু ভিডিও করে নিলাম, কোনোদিনও কিন্তু করিনি জানি না। আর অক্ষয় তৃতীয়ার দিনকে কিছু সোনা বা যাই হোক কিছু কিনতে হয়, কিন্তু আমি তো আর সোনা কিনিনি, আমি এই সিটি গোল্ডের চুড়িগুলো কিনেছি, দেখে খুব পছন্দ হলো। আর হাতেও পরে নিয়েছি, বেশ ভালোই লাগছিলো চুড়িগুলো। বড়দের কাছ থেকে শুনেছি যে অক্ষয় তৃতীয়ার দিনকে কোনো জিনিস কিনলে সেটা অক্ষয় হয়ে থাকে। যাই হোক, আজ আসি, আবার কাল দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।